আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের লাইভ স্ট্রিম প্রোগ্রামে সংযুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে আমাদের এই প্রোগ্রামগুলো দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা জানেন আমি মাঝে মাঝে আপনাদের সামনে হাজির হই কিছু জিন সংক্রান্ত বা প্যারানরমাল সংক্রান্ত আলোচনা নিয়ে। তো আজকেও তার ব্যতিক্রম না। তো সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ যে অনেক ক্ষেত্রে আমরা দেখি কিছু কিছু মাজনুন ব্যক্তি, অর্থাৎ যারা জিনে আক্রান্ত হয় কিংবা জিনের মাধ্যমে পজেস হয় কিংবা যাদের টুকটাক জ্বিনের আছর হয় মাঝে মাঝে, এই সমস্ত ব্যক্তিরা অনেক সময় চোখের সামনে অদ্ভুত অদ্ভুত কিছু দৃশ্য দেখে কিংবা ওনারা দেখতে পায় ওনাদের সামনে লাল শাড়ি পরে কেউ এসে দাঁড়িয়ে আছে, কেউ দেখতে পাচ্ছে না কিন্তু উনি দেখতে পাচ্ছে, কিংবা কোনো বয়স্ক মানুষকে দেখতেছে সাদা জামা পরা, এই বড় হাত, এই বড় পা, পা মাটিতে, তো তা সেই লোকের মাথা শিমুল গাছের উপরে, বাঁশের ঝাড়ের উপরে, বা অনেক সময় দেখা যায় এই গাছের মাথায় এক পা, আরেক গাছের মাথায় আরেক পা। তো এইরকম আমরা অনেক সময় কিছু বিষয় দেখি। তো দেখা যায় যে এইরকম অনেক সময় আমাদের পরিচিত গ্রামবাসী হোক বা ফ্যামিলির লোকজন হোক বা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলদের মধ্যেই হোক, আত্মীয় স্বজনের মধ্যেই হোক, বাপ চাচা মা পরিবারের লোকজন হোক বা রিলেটিভের মধ্যেই হোক, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এই মাজনুন ব্যক্তিগুলো অনেক সময় ভয় পায়, বা ছোট বাচ্চা, দুধের শিশু অনেক ক্ষেত্রে দেখা যায় তারা ভয় পায়। কি ভয় পায়? তাদের চোখের সামনে তারা অদ্ভুত অদ্ভুত আকৃতি দেখে, অনেকে গরু ছাগল দেখে, অনেকে ভয়ঙ্কর জীবজন্তু দেখে, অনেকে আবার দেখতে পায় যে বিশ্রী রূপ ধরে, বিশ্রী উভয় অবয়ব ধরে অনেকে ওনাকে ভয় দেখাচ্ছে। তো এইরকম সিনসিনারি অনেক সময় দেখতে পায় এই ব্যক্তিগুলা।
তো তারা কেন এই বিষয়ে বা এই দৃশ্যগুলো দেখে বা এই দৃশ্যের মুখোমুখি হলে সেই মুহূর্তে যে ব্যক্তিটা ভয় পাচ্ছে তাকে আমরা কিভাবে অভয় দিব বা কোন প্রক্রিয়া অবলম্বন করলে সেই ব্যক্তিগুলা এই ভয়ঙ্কর সেন্সিনারি থেকে বের হয়ে আসতে পারবে, এই বিষয়ে আল্লাহ পাক যতটুকু আমাকে নলেজ দিয়েছে, হিকমা দিয়েছে, এই আলোকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, কে কোথা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন, বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের প্রোগ্রামগুলো আপনারা দেখেন, সে বিষয়ে অবশ্যই জানাবেন। এবং আপনাদের এলাকায় এই মুহূর্তে কয়টা বাজে বা আপনারা যেই টাইম জোনের মধ্যে আছেন কয়টা বাজে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রোগ্রাম সম্পর্কেও আপনাদের মূল্যবান মতামত দিন এবং কমেন্ট বক্সেও আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন জিন সংক্রান্ত বা প্যারানরমাল সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো এগুলোর উপর অ্যানালাইসিস করে পরবর্তীতে আপনাদের সামনে গবেষণা করে এই সম্পর্কে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আলোচনা শুরুর আগে একটু ওয়ার্নিং দিয়ে দেই। প্রথমত হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক আইডি সাহিদি সারোয়ার এবং ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমান, অর্থাৎ ব্লু মার্ক সংযুক্ত। দেখা যায় অনেক মাজনুন ব্যক্তি বা যাদের পরিবারের লোকজন জিনে আক্রান্ত হয়, ওরা অনেক ক্ষেত্রে আমার পেজে কমেন্ট করে যে ভাই আপনার ফোন নাম্বার দেন বা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, রুগী আছে ঠিকানা দেন। এরকম কমেন্ট করলে যায় সেই অডিয়েন্সগুলোকে টার্গেট করে একদল অসাধু চক্র তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে আমি সেজে, অর্থাৎ আমার মতো ছবি, আমার নাম, আমার ঠিকানা ব্যবহার করে ফেসবুক আইডি খুলে। এখন যারা আমাকে খুঁজে ওরা মনে করে যে হ্যাঁ আমার পেজে তো তারা কমেন্ট করছে, আমি নিশ্চয়ই তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি। এগুলো আপনারা একটু সতর্ক থাকবেন। প্রথমত আমার ফেসবুক আইডি এবং page blue verified, non verified কোনো আইডি থেকে আপনাদেরকে যদি কমেন্ট করে বা মেসেজ দেয় অবশ্যই বয়কট করবেন, প্রথম কথা। দ্বিতীয়ত, আমি সরাসরি কাছাকাছি না থাকলে বা আমার একদম ঘনিষ্ঠ না হলে আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেই না মূলত, যেহেতু আমার এই কাজগুলো নিয়ে অনেকে স্ক্যামিং করে। তৃতীয়ত হচ্ছে অনেককে ডাইরেক্ট ভিডিও কল দেয়। এই যেমন আমি আজকে একটা লাইভ করতেছি আপনাদের সামনে, এই একটা ফুটেজ নিয়ে আপনাকে অন্য একটা মোবাইলে সেট আপ করে ভিডিও কল দিবে এবং আপনাকে তো ওরা চিনেই, যেহেতু আপনারা আমার পেজে কমেন্ট করছেন আপনাদের জিনের রুগী আছে, ডাইরেক্ট বলবে মেসেজ করে বা ভিডিও দিয়ে, ভিডিও কল দিয়ে যে আপনার রুগীর নাম টাম দেন এবং নাম টাম দেওয়া হলে একটা নির্দিষ্ট সময় পর আপনাকে এটা বলবে কবরের তাবিজ পোতা আছে, দাফনের কাফন দিয়ে অমুক তমুক বলে ভয় দেখিয়ে টাকা চাইবে। তো এইরকম স্ক্যামারদের থেকে অবশ্যই সতর্ক থাকবেন। আমি সীমিত কিছু কাজ করি মানব সেবার লক্ষ্যে, মানুষের কল্যাণের সাথে, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাও যারা আমার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে muminmusolman.com এর যে যোগাযোগ ফর্ম পূরণ করে অথবা কেউ মেইল করলে তার মধ্যে বাছাই করে কিছু কাজ করি, সুতরাং একটু সতর্ক থাকবেন। তো যাই হোক, এখন আলোচনায় ফিরে যাই।
মোটামুটি অনেকেই লাইভে জয়েন আছেন, অনেকেই কমেন্ট করতেছেন। তো আমি কমেন্টগুলো দেখব, কিন্তু এই কমেন্টের এখন উত্তর দিতে হয়তো পারবো না, কারণ উত্তর দিতে গেলে আলোচ্য বিষয়বস্তু থেকে খেই হারিয়ে ফেলতে পারি। আর অনেকে ইমো নাম্বার চান, টোটালি আমি ইমো চালাই না, আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইউজ করি। তো যাই হোক, প্রথমত আমাদের মনে রাখতে হবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যতগুলো মাখলুক সৃষ্টি করেছে তার মধ্যে সূরা জারিয়াতের ৫৬ নম্বর আয়াতের আইন অনুসারে বা ল অনুসারে বা এই সূত্র অনুসারে ওমা খলাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আল্লাহর এই কোরআনের এই আয়াতটা সূরা জারিয়াতের ৫৬ নম্বর আয়াতের ভার্স অনুযায়ী বা এর সূত্র অনুযায়ী আল্লাহ পাক শুধুমাত্র জিন এবং মানুষকে সৃষ্টি করছে, যে এই দুটা মাখলুকাতের কাছে আল্লাহ পাক আমল নামার হিসাব চাবে। গরু, ছাগল, মুরগি, হাঁস প্রভৃতি প্রাণী, এদের পাপও নাই পুণ্যও নাই, এদের কাছে আল্লাহ পাক এইরকম ইবাদতের কোনো হিসাব চাইবে না। তো মানুষ এবং জিন, মানুষের মধ্যে যেমন বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে, জিনদের মধ্যেও তেমনই আছে। মানুষেরা ভালো কাজ করলে সমাজে প্রতিষ্ঠিত হয়, সম্মানিত হয় বা রিওয়ার্ড পায়, এবং ইহকালেও যেমন রিওয়ার্ড পায়, পরকালেও তারা রিওয়ার্ড পায় আল্লাহর পক্ষ থেকে। তদ্রূপ জিনেদের ক্ষেত্রেও তারা দুনিয়াতে ভালো কাজ করলে সম্মান পায়, ভালো অবস্থানে থাকে, এবং পরকালেও আল্লাহ পাক তাদের জন্য ভালো কিছু করে। তো সবকিছু ঠিকঠাক ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত সবকিছু পজিটিভ অবস্থায় থাকে, অর্থাৎ মানব কল্যাণের জন্য বা জিন জাতিদের জিন কল্যাণের জন্য। এখন যখন এই পজিটিভ কিছু চেঞ্জ হয়ে যায় তখনই সমস্যা বা বাধা বিপত্তি ঘটে। এখন জিন টোটালি অন্য একটা ডাইমেনশনের প্রাণী, আপনারা সকলেই জানেন। এই বিষয়ে আমি অনেকবার আলোচনা করছি। ডাইমেনশন বলতে অনেকের ধারণা আছে এটা হচ্ছে ডাইমেনশন এমন একটা জিনিস, যেমন বহুমাত্রিক একটা বিষয় ডাইমেনশন। তো যেমন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, এই রাস্তাটা আপনি সামনের দিকে গেলে কিন্তু সামনের দিকে যত যাচ্ছেন সময়ও পার হচ্ছে, দূরত্ব অতিক্রম করতেছেন। টাইমটা যেমন একটা ডাইমেনশন, টাইম চলতেছে, টাইম কিন্তু জাস্ট সামনের দিকে যাচ্ছে, ভবিষ্যতের দিকে যাচ্ছে। এবং আমরা যেমন বর্তমান সময়ে বসবাস করি, সময় যেমন তিন প্রকার, present tense, past tense, future tense, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আমরা বর্তমানে সবসময় অবস্থান করি এবং বর্তমান থেকে ভবিষ্যতের দিকে ধাবিত হই। যতই ভবিষ্যতের দিকে ধাবিত হই না কেন, তবুও আমরা বর্তমান সময়ের মধ্যেই থাকি। তো এটা আসলে এইভাবে এক্সপ্লেন করা সম্ভব নয়। যেমন আজকে এই মুহূর্তে টাইম জোন হচ্ছে বাংলাদেশ সময় অনুসারে ১১টা ৩৫ মিনিট।
আমরা কিন্তু এখন বর্তমান সময়ে আছি। ঠিক ৫ মিনিট আগে আমরা কিন্তু তখনও বর্তমান সময়ে ছিলাম, কিন্তু সেই সময়টা এখন অতীত হয়ে গেছে, তাই কি না? এবং একটু পর যদি আমরা বেঁচে থাকি বা পৃথিবী ঠিক থাকে, ধ্বংস না হয়, তাহলে একটু পর কিন্তু যে ভবিষ্যৎ সময়টা সেটা আমাদের জন্য বর্তমান হয়ে যাবে। তো ডাইমেনশনটা এইরকমভাবে কাজ করে, এটা সম্পূর্ণ একটা আলাদা একটা ব্যাপার স্যাপার। তো জিনেদের যে ডাইমেনশন, তারা তাদের মতো থাকে, তাদের জগৎ, তাদের সবকিছু আলাদা। কিন্তু সেটা ততক্ষণ পর্যন্ত আলাদা থাকে যতক্ষণ পর্যন্ত তারা আমাদের জীবনের উপর কোনো প্রভাব বিস্তার না করে। জিনেরা ফ্লেক্সিবল, তাদেরকে আল্লাহ কিভাবে সৃষ্টি করছে সেটা আমাদের বিবেচ্য বিষয়বস্তু না। বিবেচ্য বিষয়বস্তু হচ্ছে যে তারা তাদের মতো যতক্ষণ থাকবে, তারা যতক্ষণ আল্লাহর ইবাদত করবে, যারা দুনিয়াতে বা মানুষের উপর কোনো প্রভাব বিস্তার করবে না, ততক্ষণ পর্যন্ত তারা ঠিক আছে। কিন্তু ভেজালটা লাগে তখন যখন তারা মানুষের উপরে বা মানব জাতির উপরে প্রভাব বিস্তার করে। এখন জিন মানুষের উপর প্রভাব বিস্তার করবে এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনেও বলেছেন। সুদ সংক্রান্ত সূরা বাকারার যে আয়াত আছে সেখানে আপনারা যখন লক্ষ্য করবেন, সেখানে আল্লাহ বলছে যে যারা সুদ খায় তাদেরকে এমনভাবে দণ্ডায়মান করা হবে পরকালে আর কি, যেন তাদেরকে জিনেরা বা শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। তো এখানে এই আয়াতটা অনুযায়ী স্পষ্ট হয় যে জিনেরা বা শয়তানেরা, ইবলিশকে যে শুধু শয়তান এরকম না, ইবলিশ আজাজিল সে যে শয়তান এরকম না, তার আনুগত্য করে যারা, মানুষও হোক কিংবা জিন হোক, তারাও শয়তান, শায়াতিন। তো আল্লাহ বলল যে যারা সুদ খায় তাদেরকে এমনভাবে দণ্ডায়মান করা হবে যেন তাদেরকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে, মিনাল মাসি। তো শয়তান অর্থাৎ জিন মানুষকে স্পর্শ করে। জিন স্পর্শ বলতে তার মানে এই না যে টাচই করতে হবে বা জিনটা মানুষকে ছুবে এরকম না। তারা তাদের ক্যাটাগরি অনুযায়ী মানুষকে পজেস করতে পারে, তাদের কিছু কৌশল আছে। সেটা তাদের বদনজরের মাধ্যমে হোক, সেটা তাদের কিছু তন্ত্রমন্ত্র হোক বা কিছু বাক্য উচ্চারণের মাধ্যমে হোক, তাদের কৌশলের মাধ্যমে হোক। তো জিন যখন মানুষকে স্পর্শ করে বা পজেস করে বা আসর করে, তারা কিন্তু সেই মানুষটাকে প্রভাবিত করতে পারে। এখন জিন সবাইকে আসর করতে পারবে না, সবাইকে পজেস করতে পারবে না। যারা পাক পবিত্র থাকে, সকাল সন্ধ্যা আল্লাহর পাকের কাছে সমস্ত রকম অপশক্তির বিরুদ্ধে এবং আল্লাহর কাছে আশ্রয় চায়, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু চাইলেও জিন পজেস করতে পারে না। কিন্তু যখন কোনো ক্রমে পজেস করতে পারে, তখন কিন্তু সেই জিনগুলা বা সেই জিন সেই ব্যক্তিটাকে, ভিকটিমকে বা সেই আক্রান্ত ব্যক্তিকে, জিনগ্রস্ত ব্যক্তিকে তারা অনেক ক্ষেত্রে পরিপূর্ণ, অনেক ক্ষেত্রে আংশিক, অনেক ক্ষেত্রে কিয়দাংশ, অর্থাৎ সেটা পার্সেন্টেজ অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারে। অনেক ব্যক্তি আছে দেখা যায় যে একটা ব্যক্তিকে ৫ মিনিট হোক, ১০ মিনিট হোক, ১৫ মিনিট হোক, এই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জিনটা পজেস করলো, তার সেন্স আউট হয়ে গেল, জিন তার মস্তিষ্ক ব্যবহার করে কথা বলতেছে, ইয়ার্কি করতেছে, ফাজলামি করতেছে, গালাগালি করতেছে, নাচানাচি করতেছে, হাসাহাসি করতেছে, আমার নাম অমুক, আমি পৃথিবীর সেরা জিন, আমার সঙ্গে কেউ পারবে না, কত কবিরাজ আইলো গেল, কত কি হইল, আমি একে বিয়ে করব, এ আমার বউ লাগে, এ আমার স্বামী লাগে, একে নিয়ে যাব, এই করব সেই করব, বিভিন্ন রকম বক্তব্য বলতেছে। এবং একটা সময়ে যখন রুগীটা ক্লান্ত হয়ে যাচ্ছে, জিনটা চলে যাচ্ছে, বা তার নির্দিষ্ট টাইম পর যখন জিনটা সেই রুগীটাকে ছেড়ে দিচ্ছে, রুগীটা বেহুশ হয়ে যাচ্ছে। রুগীটা বেহুশ হয়ে যাচ্ছে, পরে তাকে পানি টানি ছিটানোর পর যখন রুগীর হুঁশ আসতেছে, এই যে প্রিভিয়াস টাইমে যত কথা বলেছে সেটা রুগীর খেয়াল থাকে না। তো এটা জিনেরা কন্ট্রোল করে। তো যাই হোক, যখন জিনেরা মানুষকে চোখের সামনে বিভিন্ন ভৌতিক জিনিস দেখায়, অনেক ক্ষেত্রে কেউ ঘরে আছে, তার মনে হচ্ছে কেউ শোঁ করে সামনে দিয়ে হেঁটে গেল, অথচ কেউ নাই। অনেক ক্ষেত্রে পরিবারে ২-৫ জন থাকলেও তারা মনে করতেছে ঘরের উপর দিয়ে মরমর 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 শব্দ করে কেউ যাচ্ছে, কিন্তু বাস্তবে তারাই শুনতেছে, অন্য কেউ শুনতেছে না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কলের পানি পড়তেছে, টিপ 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 টিপ, light off on off on এইরকম হচ্ছে। বা অনেক ক্ষেত্রে এই যে যেটা বললাম পূর্বে, এই যে চোখের সামনে বিভিন্ন দৃশ্য দেখা যাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছে অথচ অন্য কেউ দেখতে পাচ্ছে না, এটা কিভাবে করে? এটা জিনেরা আপনারা জানেন, যখন কোনো ব্যক্তিকে তারা পজেস করতে সক্ষম হয়, সেটা যে পরিমাণেই হোক, অল্প হোক, বেশি হোক, মিডিল পর্যায়ে হোক, মাঝামাঝি পর্যায়ে হোক, তখন তারা সেই ব্যক্তিটার চোখের উপরে তাদের জাদু নিক্ষেপ করে, তাদের বদনজর নিক্ষেপ করে। তারা তাদের নির্দিষ্ট কিছু বাক্য, কিছু সেন্টেন্স, যেমন আমরা যখন কোনো ক্ষেত্রে আল্লাহর কাছে সাহায্য চাই, আমরা আমাদের মনের ভাব অনুযায়ী আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ এই কাজটা সফল হইলে কত ভালো হইতো, আল্লাহ এই কাজটা ঠিক করে দেন, আল্লাহ এই লোকটা যেন আমার পক্ষে পজিটিভলি কাজ করে, আল্লাহ এই কাজটা যেন আমি সাকসেসফুল হই, সামনে পরীক্ষা আমার রেজাল্ট যেন ভালো হয়, আমি এই দোকানটা দিচ্ছি আল্লাহ বেচা কিনা যেন ভালো হয়। অনেকে যারা বেকার আছে, যাদের টাকা পয়সা নাই, বা কুড়িয়া লোক আছে যারা, অনেক ক্ষেত্রে তারাও আবার দোয়া করে, আল্লাহ আমি যেন রাস্তা দিয়ে হাঁটে যাই, হাঁটে যাইতে যাইতে যেন একটা টাকার বান্ডিল করে পাই, এইরকম অনেকে কল্পনা করে, হ্যাঁ। বা এমন কিছু হয় আমার ব্যাংকের মধ্যে কেউ ভুল করে হলো হোক বা যেভাবেই হোক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢুকে যাক, থাকে না এক একটা ব্যক্তির এক এক রকম চিন্তা চেতনা আশা থাকে। তো আমরা ওই অনুযায়ী আল্লাহর কাছে কিন্তু সাহায্য চাই। শয়তান বা জাদুকর জাদুকর জিনেরা, তারাও তাদের কিছু বাক্য উচ্চারণ করে এবং এই বাক্য উচ্চারণের মাধ্যমে তারা তাদের যে স্রষ্টা হিসেবে তারা যাকে মনে শয়তানকে বা ইবলিশকে, তারা তাদের কাছে সেইভাবে সাহায্য চায় এবং সেই কৌশল অবলম্বন করে তারা সেই ব্যক্তিটা, যে ব্যক্তিটাকে পজেস করে বা যে ব্যক্তিটাকে জাদু করে, সেই ব্যক্তিটাকে তারা তাদের মতো করে, তাদের ভাষায়, সেটা তাদের কৌশল অনুযায়ী সেই ব্যক্তিটার চোখে একটা কি বলবো, এটাকে বলবো হলোগ্রামের মতো, বা তার চোখের সামনে একটা সিনারি তুলে ধরবে বা স্থির চিত্র তুলে ধরবে, বা তার চোখের সামনে একটা, আমরা যেমন এআই জেনারেট করে যেমন আমরা বিভিন্ন ভিডিও দেখতেছি বা বিভিন্ন ছবি জেনারেট করা হচ্ছে, তাদের জাদুর কৌশলের মাধ্যমে, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, সেটা প্রযুক্তি বলতে শুধু এই বিজ্ঞানের বিষয় এটা না, সেটা তাদের যে কিছু জ্ঞান আছে, বিশেষ জ্ঞান আছে, এই জ্ঞানের মাধ্যমে সেই ব্যক্তিটার চোখের সামনে ওইরকম কিছু একটা স্থির চিত্র তুলে ধরার জন্য তারা তাদের পদ্ধতি অনুযায়ী জাদু করে, শর্টকাটে হচ্ছে জাদু করে। এবং এই জাদুটার মাধ্যমে তারা নির্ধারণ করে, তারা অ্যালগোরিদম সেট আপ করে দেয় যে সে কি দেখতে পাবে। সেই জিন যদি মনে করে যে না, এই ব্যক্তিটার চোখের সামনে আমি শুধু কুত্তা আর বিড়াল দেখাবো, সে সেইভাবে তার রিচুয়াল বা তার যে কাল্ট, তার বা জাদু বা তার যে কৌশল, সেটা থিওরি প্রয়োগ করে। এখন এই ব্যক্তিটা খালি কুকুর দেখতেছে, বিড়াল দেখতেছে, অনেকের চোখের সামনে শুধু আগুন দেখে, সে সেইভাবে তার প্রম্পট যেটা বলে, আমরা যেমন ChatGPT বলেন, জেমিনাই বলেন বা অন্যান্য যে এআই প্রযুক্তিকে আমরা যখন প্রম্পট দিই, প্রম্পট বলতে কি বর্ণনা দেই, আমরা যে বিষয়ে তার কাছে একটা ইমেজ জেনারেট করব তাকে প্রম্পট দিই, তো ওই রকমভাবে এই জিনেরাও প্রম্পট দেয় বা তাদের জাদুর যে বাক্যগুলা শর্টকাটে যেভাবে আপনারা বুঝবেন আমি সেভাবেই বলতেছি, এইভাবে প্রম্পট দেয় যে হ্যাঁ, সে চোখের সামনে এটাই দেখবে, সে দেখবে তার চোখের সামনে একটা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে ভৌতিক চেহারা নিয়ে, হাতে ছুরি বা তার হাতের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, মাথায় শিং, পিছনে ডানা, নখগুলা বড়, দাঁতগুলো বড়, এরকম প্রম্পট দেয় জাদুর মাধ্যমে। এবং এই প্রম্পটগুলো যখন থিওরিটা প্রয়োগ করে, যেই ব্যক্তিটাকে প্রয়োগ করতেছে সেই ব্যক্তি যদি আমলদার ব্যক্তি না হয়, সে আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর পবিত্র কোরআনের মাধ্যমে আমরা শয়তান থেকে বাঁচার জন্য যে নির্দেশনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যে শয়তান থেকে বাঁচার জন্য যে নির্দেশনা, এগুলো যারা ফলো করে না, এই ব্যক্তিগুলা সেই প্রম্পটের প্রভাবে, সেই জাদুর প্রভাবে, সেই জিনের জাদুর যে একটা কাল্ট আছে, সেই কাল্টের প্রভাবে তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন জিনিস দেখতে পারে। এখন বাড়ির মধ্যে তিনজন লোক, একজন দেখতে পাচ্ছে, দুইজন দেখতে পাচ্ছে না, তার মানে যে দুইজন লোক দেখতে পাচ্ছে না তাদেরকে সেই জিন প্রভাবিত করতে পারে নাই। এইরকম অবস্থা হলে আসলে সত্যিই একটা মানুষ চোখের সামনে দেখতেছে ওই গাছের মধ্যে একজন বসে আছে, হা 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 করে হাসতেছে, দাঁত বের করে, চুল ছেড়ে দিছে, পা দুলাচ্ছে, সাদা পোশাক, শূন্যে ভেসে আছে, এটা ভৌতিক বিষয় না? ওই লোকটার ঘুম হবে?
এমন যদি হয় যে আপনি দেখতেছেন যে এই গাছের ডালে কেউ বসে আছে, চোখ পাকাচ্ছে, তোরে খাইছি, তুই খালি ঘুমা, তোরে খায়া ফেলামু, তোরে মাইরা ফেলাবো, আপনার ঘুম হবে? ঘুম তো হাওয়া হয়ে যাবে, নাই হয়ে যাবে। তো এইরকম যখন কোনো ব্যক্তি এই সিচুয়েশনে পড়ে, সে কিন্তু অত্যন্ত ভয় পায়, সে কাউকে বিশ্বাস করতে পারে না। কি করবে? জড়িয়ে ধরতেছে, জড়িয়ে ধরবে দুই চারজনকে, মানে কেউ যখন পানিতে ডুবে যায় তাকে যখন আমরা উদ্ধার করতে যাই, রেস্কিউ করতে যাই, সে কি করে? যে রেস্কিউ করতে যাচ্ছে তাকেও সহ পারে না টানে পানিতে ডুবাবে বাঁচার জন্য। তদ্রূপভাবে যাদেরকে জিনেরা ভয় দেখায়, চোখের সামনে বিভিন্ন সিন সিনারি ধরে, তারাও কিন্তু ভয় পায়। তো এইরকম ব্যক্তিদের যারা টুকটাক তদবির করেন বা জিনের চিকিৎসা করেন বা যারা জিন সংক্রান্ত সাপোর্ট দিয়ে থাকেন, কিংবা একজন নর্মাল মানুষ আপনার পরিবারে একজনের এরকম হচ্ছে, এই ব্যক্তিগুলাকে কিন্তু বিভিন্ন উপায়ে সেই জাদু থেকে রিকভার করা যায়, বিভিন্ন প্রক্রিয়ায় সেই জাদু থেকে রিকভার করা যায়। প্রথমত কথা হচ্ছে, মনে করেন আপনার ছোট বোন বা ছোট ভাই বা আপনার মা বা বোন, ভাস্তি, ভাগ্নি এইরকম জিনিস দেখতেছে, ভয় পাচ্ছে, তখন আপনাদের উচিত হবে যে সেই ব্যক্তিটার চোখে হাত দিয়ে, এইভাবে হাত দিয়ে আপনারা চেষ্টা করবেন যে সেই জাদুটা কাটার জন্য। সেই জিন যে প্রম্পট প্রয়োগ করছে, সেই জিন যে জাদু নিক্ষেপ করে তার চোখের সামনে এগুলা ভাসাচ্ছে, সেগুলো আগে নির্মূল করতে হবে। কিভাবে করবেন? বিভিন্ন উপায়ে, যে যেভাবে জাদু কাটেন। আপনি আয়াতুল কুরসি থ্রো করে কাটতে পারেন যদি আপনার দ্বারা আয়াতুল কুরসি কাজ করে, সূরা ফালাক প্রয়োগ করতে পারেন, সূরা নাস প্রয়োগ করতে পারেন, হ্যাঁ, সূরা তরিকের আয়াত প্রয়োগ করতে পারেন। যে যেভাবে পারেন আপনারা চেষ্টা করবেন যে আপনি নিয়ত করবেন যে আপনি পবিত্র কুরআনের মাধ্যমে সেই জাদু কাটতেছেন। চোখে অবশ্যই হাত দিবেন, অনেক সব ক্ষেত্রে হাত না দিলেও হবে, ফু দিলেও হবে। দিয়ে আপনারা নিয়ত করবেন যে আপনারা সেই জিনের জাদুটা ধ্বংস করে দিচ্ছেন পবিত্র কোরআনের মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে এবং আল্লাহর সাহায্য নিয়ে। একবার না হয় দুইবার ফু দেন, দুইবার না হয় তিনবার ফু দেন, সেটা নির্ভর করতেছে আপনার ইমানের উপর। তো আপনারা এইভাবে ফু দিতে পারেন, অথবা হোলি ওয়াটার যাকে বলে, এক গ্লাস পানি, সেই পানিতে দোয়া দুরূদ পড়ে যা পারেন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, তিন কুল, হ্যাঁ, সূরা ইউনূসের আয়াত, সূরা বনি ইসরাইলের আয়াত, যে যেভাবে আর কি জাদু কাটার জন্য যার কাছে যে আমলটা কাজ করে, এইভাবে আপনারা পানিতে ফু দিবেন, সেটা হোলি ওয়াটার হয়ে যাবে, পোড়া পানি যাকে বলে। এই হোলি ওয়াটার দিয়ে সেই ব্যক্তির চোখে ঝাপটা দিতে পারেন, তাকে খাওয়াই দিতে পারেন, মাথায় ছিটা দিতে পারেন। এভাবেও কিন্তু খুবই কাজ করবে। একটা লোক জিন দেখতে পাচ্ছে, তার মানে তার চোখ নষ্ট হয়ে গেছে এমন না, তার মানে সে কখনো ভালো হয়ে যাবে এমন না। তাকে আপনারা সাপোর্ট দিবেন, তাকে বুঝাবেন এবং যারা জিন এক্সপার্ট আছেন বা প্যারানরমাল রিসার্চার্স আছেন, জিন স্পেশালিস্ট আছেন, আপনারা তো জানেনই যে কীভাবে জিনের জাদুগুলো কাজ করে। আপনারা চেষ্টা করবেন সেই রুগীটাকে অভয় দেওয়ার জন্য।
এখন বাংলাদেশটা, বিশেষ করে বাংলাদেশের ঘটনা আমি বলি, এমন একটা অবস্থা হয়ে গেছে, যখন কেউ জাদুতে আক্রান্ত হয়, যখন জিনে আক্রান্ত হয়, এই মেজরিটি পার্সেন্ট অফ জিন স্পেশালিস্ট যারা আছেন বা জিনের চিকিৎসক যারা আছেন, অধিকাংশ ১০০-র মধ্যে ৮০ জনের বেশিই লোক আছে রুগীকে কিভাবে ভয় দেখা যায়, রুগীকে কিভাবে একটু বিপদে পড়ছে তাকে আরও বেশি বিপদে ফালানো যায়, এইরকম চিন্তা চেতনা করে। এখন একটা রুগী তার অসুস্থ, তাকে যদি আরও ভয় দেখানো হয়, তার পরিবারকে যদি আরও ভয় দেখানো হয়, সে তো আরও দিন দিন অসুস্থ হয়ে যাবে। এটা করা যাবে না। রুগীকে অবশ্যই বোঝাতে হবে, তার মানসিক উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করতে হবে এবং তাকে বলতে হবে এটা আহামরি কিছু না, এটা সামান্য একটা বিষয়, আপনাকে শক্ত থাকতে হবে, এটা 2 মিনিটের ব্যাপার না। আরে ভাই, কাজ হোক আর না হোক, আপনি তো অবশ্যই তাকে সাপোর্ট দিবেন। হ্যাঁ, আপনি নিজেও জানতেছেন 2 মিনিটে যদি অনেক ক্ষেত্রে কাজ না হয়, আপনি তাকে বুঝাবেন, তাকে মানসিকভাবে সাপোর্ট দিবেন এবং তার চোখে যতটুকু পারেন বিভিন্ন আয়াতের মাধ্যমে পড়ে ফু দিবেন অথবা পোড়া পানি নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহ এটা আহামরি কিছু না, এটা জিনেরা প্রাথমিকভাবে তারা মানুষকে বিরক্ত করার জন্য এই পদ্ধতি অবলম্বন করে, এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই রুগীকে পড়া পানি খাইয়ে দিবেন। যারা জিন স্পেশালিস্ট আছেন, চেষ্টা করবেন সেই জিনের কানেকশন বিচ্ছিন্ন করার জন্য। পবিত্র কোরআনের অনেক আয়াত আছে যার মধ্যে অনেক কি বলবো, তার অনেক ব্যবহার বিধি আছে। এমনও আয়াত আছে এক আয়াত মাল্টিপল কাজ করে। একই আয়াত, এই আয়াত পাঠ করে ইমাম সাহেব নামাজ পড়ায়, ওই আয়াত পাঠ করে আপনি একজনের গলায় কাঁটা বিচ্ছে, আপনি গলার কাঁটা ছুটাচ্ছেন, ওই আয়াত পাঠ করে একজনের জবান বন্ধ হয়ে গেছে জিনের জাদুর মাধ্যমে, জবান ছুটে যাচ্ছে, একই আয়াত পাঠ করতেছেন, মাল্টিপল কাজ হচ্ছে। এখন যে যেভাবে ব্যবহার করতে পারে, এর মধ্যে প্রচুর লুকায়িত কি বলবো জ্ঞান আছে, এগুলো আপনাদের চর্চা করতে হবে। যারা জানে না তাদেরকে জানতে হবে, তাদেরকে জানার চেষ্টা করতে হবে, তাদেরকে এক্সপেরিমেন্ট তো করতে হবে, প্রয়োগ করতে হবে। তো একজন বিজ্ঞানী একটা জিনিস যখন আবিষ্কার করে, সে কি একটা চেষ্টায় সফল হয়? মাল্টিপল টাইম তারা ব্যর্থ হয়। আপনারা দেখেন এলন মাস্ক স্পেস এক্সের যে তার রকেটগুলো উৎক্ষেপণ করতেছে মহাকাশের উদ্দেশ্যে, মাল্টিপল টাইম অনেক সময় দেখা যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে। তারা কি কাজ করতেছে, একবার, দুইবার, তিনবার এবং মাল্টিপল টাইম ট্রাই করার পর অবশেষে সফল হচ্ছে। আপনি একটা আয়াত পরে ফু দিচ্ছেন, রোগীর উপর কাজ করতেছে না, তার মানে যে আয়াতটা কাজ করবে না এমন না। হয়তো আপনার ইমানি লেভেল কম, হয়তো আপনার চেষ্টায় হচ্ছে না, আপনি একবার, দুইবার, তিনবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করে যারা আল্লাহর কাছে সাহায্য চায়। জাদুকর ব্যক্তি চোখে বিভিন্ন জিনিস দেখতেছে, ভৌতিক জিনিস দেখতেছে, আপনি ফু দেন, কুরআন পড়ে ফু দেন। আরে কুরআন যদি মনে না পড়ে, এমনও সিচুয়েশন হয়, বিসমিল্লাহ বলে ফু দেন, তাও কাজ হয়ে যাবে।
শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আল্লাহর নামে আপনি শুরু করবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন এটা হয় না, এটা অবশ্যই হবে। তো মাজলুম ব্যক্তিকে সাহায্য করবেন এবং সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের সন্তুষ্টির জন্য না, নিজের পকেট ভারী করার জন্য না, নিজেরকে ধনী করার জন্য না। মানুষকে ধরে মারে কাটে, এই তোমার জিনের চিকিৎসা করে দেবো 20,000 টাকা দাও। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হয়তো আপনি তার কাছে 20,000 টাকা নিয়ে নিলেন, আল্লাহ যদি বারাকা না দেয় কি করবেন? তো <laughs> যাই হোক, এগুলো ব্যক্তিগত ব্যাপার, যার যেমন। তো আপনারা চেষ্টা করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সফল করে যারা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে এবং নিঃস্বার্থভাবে সাহায্য চায়। একটা মানুষ যিনি আক্রান্ত হয়ে গেছে তাকে রুগী মনে করা যাবে না, তাকে পরিবারের সদস্য মনে করতে হবে এবং পরিবারের সদস্য মনে করে তাকে আপনার যখনই আল্লাহ পাকের পবিত্র কুরআন থেকে আপনি শিফা স্বরূপ পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতকে শিফা হিসাবে গ্রহণ করে সেই রোগীর উপরে এই পবিত্র কোরআনের আয়াতগুলো থ্রো করবেন বা নিক্ষেপ করবেন বা ঝাড়ফুঁক করবেন বা রুকইয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিটাকে সুস্থ তার নিয়ামত দান করবে, রোগী সুস্থ হবে। আল্লাহ পাক আপনাকে মহিমান্বিত কোরআনের ওসিলায় আপনাকে সম্মানিত করবে দুনিয়াতে এবং আখিরাতে। তো এবং মানুষের দোয়া পাবেন। তো যারা মাজনুন ব্যক্তি আছে তাদেরকে অবশ্যই নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যাবেন, নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যাবেন তাদেরকে। কোরআনের যে একটা অলৌকিক ক্ষমতা সেটা আপনারা যখন বারবার থ্রো করবেন দেখবেন সেই রোগীও উপকৃত হবে, আপনাকেও আল্লাহ সম্মানিত করবে, সেই জিনও দূর হয়ে যাবে। এমন একটা সময় আসবে যখন আপনি কোরআনকে বুকে ধারণ করবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফা উমর বলে আমরা যাকে চিনি, আপনারা জানেন তিনি যেই রাস্তায় যাইতো ওই রাস্তা দিয়ে শয়তান নাকি 40 দিনও যাইতো না। কেন যাইতো না? <laughs> কারণ তার ইমানটা এতটা দৃঢ় ছিল। তো আপনি যখন এইভাবে কাজ করবেন, এমন একটা সময় হবে আপনি কি আপনার নাম শুনেও দুই একটা রোগীকে জিন ধরলে আপনার নাম বললে দেখা যাবে ভয়ে জিন পালাবে। সেটা আপনার কোনো ক্ষমতা না, সেটা আল্লাহ আপনাকে যখন সম্মানিত করবে। সুতরাং মানুষের সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে এবং নিজের ফেম, খ্যাতি, ফেমাস হওয়ার জন্য না, নিজেকে প্রমোট করার জন্য না। সব কাজ করতে হবে আল্লাহর তাওয়াক্কুল, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাওয়াক্কাল তো আলাল্লাহ। তো যাই হোক, আরও অনেক বিষয় আছে, এগুলো একদিনে নিতেও পারবেন না, মাথায় ধরবেও না, একসঙ্গে এতগুলো খাইতেও পারবেন না। তো যারা জিন সংক্রান্ত আরও কৌতূহল কাজ করে আমাদের মুমিন মুসলমান ভেরিফাইড ইউটিউব চ্যানেলের আমল প্লেলিস্ট ফলো করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজকের আলোচনা এখানেই শেষ করতেছি। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর শেষমেশ আরেকটু সতর্কবার্তা করে দেই, ইউটিউবে যারা প্রোগ্রাম দেখেন, ইউটিউব থেকে যারা আমাদের ফেসবুকে প্রোগ্রাম দেখেন, আমাদের ফেসবুক আইডি এবং পেজ ভেরিফাইড দেখে অবশ্যই ফলো করবেন। অনলাইনে কেউ আমাদের ছবি ব্যবহার করে, স্থির চিত্র ব্যবহার করে ভিডিও কল, অডিও কল দিয়ে যে কোনো রকম অর্থনৈতিক দাবি করে সঙ্গে সঙ্গে ব্লক করবেন। যারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কানেক্টেড করতেছেন, মনে রাখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 018 শেষে 58758, এটা দেখে শিওর হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আরেকটি কথা, যারা মেইল সম্পর্কে বুঝেন না, তারা আশেপাশে যারা মেইল সম্পর্কে বুঝে, ইমেইল সম্পর্কে বুঝে, তাদের হেল্প নেবেন, তবুও বিচলিত হবেন না। তো যাই হোক, আমাদের প্রোগ্রামটি আমি প্রাঞ্জলভাবে আপনাদের যা কিছু আলোচনা করলাম বুঝাইতে পারলাম কিনা জানি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আলোচনার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমিও মানুষ, আমারও ভুল হতে পারে। যদি কোথাও ভুল হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব নিজেকে আপডেট করার জন্য, নিজেকে সংশোধন করার জন্য। আমার চেয়ে যদি কারো বেশি জ্ঞান থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেটা গুরু হিসাবে আপনাদের কাছে শেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গুরু হিসাবে বলতে আপনাদের গুরু হিসাবে মানবো, আমি ছাত্র হিসাবে আপনাদের কাছে শেখার চেষ্টা করার জন্য। ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে, পছন্দ হলে ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী, ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী লাইক, কমেন্ট, শেয়ার যেটাই বলেন, এটা আমি যদিও চাই না, আপনারা রেসপন্স করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।